নমস্কার, kolis kitchen সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ vegetable chicken biryani বানালাম। এই রেসিপিটা স্কিপ না করে সম্পূর্ণটা দেখার অনুরোধ করছি আপনাদেরকে। আমি এই স্পেশাল ডিশটা আজ খুব সুন্দরভাবে আপনাদের সাথে সেয়ার করছি। যে কোনো ছুটির দিনে বা ঘরোয়া কোনো অনুষ্ঠানে আপনারা এইভাবে শীতের দিনের সবজি দিয়ে vegetable chicken biryani বানিয়ে নিতে পারেন। এটা একটা অন্য ধরনের টেস্ট হয় বিরিয়ানির মধ্যে। এর জন্য এখানে এই ভেজিটেবলগুলো নিয়েছি, ফুলকপি, গাজর, বিনস, আলু কেটে রেখেছি। আর নিয়েছি এখানে আদা, রসুন, পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা। রসুন আর আদাটাকে গ্রেট করে নিচ্ছি। রসুন আদা ইচ্ছে করলে আপনারা বেটেও নিতে পারেন, আমি গ্রেট করেই ব্যবহার করে থাকি সব সময়। আদা এখানে প্রায় দুই ইঞ্চি মতো একটা টুকরো নিয়েছি, একটু বেশি লাগবে যেহেতু সবজিও আছে সাথে চিকেন, এর জন্য আদাটা একটু বেশি দিবেন এখানে। শীতের সময় প্রায় প্রায় সময় আমি এরকম বিরিয়ানিটা বানিয়ে থাকি। এই শীতের সময় এই বিরিয়ানিটা আমার ঘরে সবাই খেতে খুব পছন্দ করেন। আর ভেজিটেবল চিকেনও বানিয়ে থাকি, আর vegetable chicken biryani, এই দুইটা রেসিপি শীতের সময় আমার ঘরে সবসময় হয়ে থাকে। গাজরটাও কেটে নিয়েছি এখানে, আর পেঁয়াজ এখানে দুই রকম কেটেছি। এটা কেটেছি বেরেস্তা বানানোর জন্য, আর কিছুটা পেঁয়াজ এখানে কুচিয়ে রেখেছি আরেকটা প্লেটে। বেরেস্তা ভাজলে বিরিয়ানির মধ্যে বেরেস্তাটা দিলে ভালো লাগে। এগুলো কুচিয়ে রেখেছি। এই কাটা সবজিগুলো একটু সরিয়ে রাখছি, যেহেতু আমার কিচেনে জায়গা অনেক কম, তাই একটু অসুবিধেই হয় আমার। এগুলা সরিয়ে এখানে চিকেন নিয়েছি। চিকেন এখানে পাঁচশো গ্রামের মতো চিকেন নিয়েছি। চিকেনটা ধুয়ে পরিষ্কার করে নেব। এবার বিনসগুলো কেটে নিচ্ছি। বিনসের এই ছোট মাথাগুলো কেটে নিতে হবে। তারপর বিনসটাকে আমি তিন পিস করে নিচ্ছি। বেশি ছোট করলে সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যাবে, তাই একটু বড় রাখবেন বিনস। দুই পিস করেও কেটে দিতে পারেন।
এইভাবে বিনসের দুইটা সাইড কেটে ফেলে দিয়ে তিন টুকরা করে নিলাম। এবার ফুলকপিটা কাটবো। ফুলকপিটা খুব টাইট ফুলকপি, আর ফুলগুলো বেশ বড় বড়, দেখুন খুব টাইট ফুলকপিটা। সম্পূর্ণ ফুলকপিটা লাগবে না, এইভাবে বড় বড় ফুলগুলা কেটে নেব ফুলকপির। এই কয়েকটা ফুল কেটে নিয়েছি। বড় ফুলগুলাকে অর্ধেক করে নিচ্ছি আর ছোটোগুলো আস্ত রাখছি। এখানে সব সবজি কেটে নিয়েছি, ফুলকপি, বিনস, আলু। আলুটাকে জলে ভিজিয়ে রেখেছি, তা না হলে আলু কালো হয়ে যায়। আদা রসুন কুচিয়ে নিয়েছি, গাজরও রেখেছি কেটে। কাটাকুটি সব কিছু সম্পূর্ণ করে নিলাম। এই রেসিপিটা একটু লম্বা হবে, এর জন্য সব কিছু কেটে হাতের কাছে নিয়ে নিয়েছি। এখন ধীরে ধীরে রান্নাটা বসিয়ে দিচ্ছি। গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। রিফাইন্ড অয়েলের মধ্যে প্রথমে পেঁয়াজের বেরেস্তাটা আমি ভেজে নিচ্ছি। এই পেঁয়াজের বেরেস্তাটা একটু মুচমুচে করে ভাজবো। এইভাবে বারবার নাড়িয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। বেরেস্তাটা হয়ে গেছে, এটা উঠিয়ে নিচ্ছি। বেরেস্তাটা যে কোনো বিরিয়ানিতে দিলে ভালো লাগে খেতে। এবার ওই তেলের মধ্যে লবণ হলুদ মেখে রাখা আলুগুলা ভেজে নিচ্ছি। এগুলাকেও উল্টে পাল্টে একটু লাল করে ভাজবো। একটু ঢাকা দিয়ে রাখবো এখন, এতে করে আলুগুলা একটু নরম হবে। ঢাকাটা সরিয়ে আরও একবার উল্টে পাল্টে দিচ্ছি। ভাজা হয়ে গেছে আলুগুলো, এগুলাকেও আমি নামিয়ে নিচ্ছি।
আলুর পিসগুলো একটু বড় দিবেন, এতে করে আস্ত থাকবে, তা না হলে রান্নার সময় সম্পূর্ণরূপে গলে যাবে। যেহেতু মাংস এর সাথে সিদ্ধ হবে, তাই ফুলকপি আলু এগুলো একটু বড় বড় পিস দিলে আস্ত থাকবে। এবার ওই তেলের মধ্যে ফুলকপিগুলোকেও একটু লাল করে ভেজে নিতে হবে। এগুলোকেও উল্টে পাল্টে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এগুলাকেও আলুর মতো করে লাল লাল করে ভেজে নিলাম। এবার এগুলাকেও উঠিয়ে নিচ্ছি। বিরিয়ানি তো কত রকমই হয়ে থাকে। আজ আমি যে বিরিয়ানিটা বানাচ্ছি আমি আমার মতো করে বানাচ্ছি, আপনাদের ভালো লাগলে বানিয়ে খাবেন। কমেন্টে জানাতে ভুলবেন না ভেজ চিকেন বিরিয়ানিটার টেস্টটা কীরকম লাগলো আপনাদের। এবার এর মধ্যে সামান্য তেল দিয়ে চিকেনগুলোকেও ভেজে নেব। চিকেনগুলো ভেজে নিলে ভালো হয়, চিকেনগুলো একটু শক্ত হবে আর চিকেনের গায়ে একটা কোট আসবে। চিকেনগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলোকেও উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলোকেও নামিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আরও দুই চামচের মতো সরষের তেল দিয়ে দিলাম। এই রেসিপিটা সরষের তেল দিয়ে বানাচ্ছি। ফোড়নে দারচিনি, তেজপাতা, এলাচ, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ দিয়েছি। আর কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে গরম মশলাটার সাথে। পেঁয়াজটা একটু সফট হওয়ার জন্য এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে একটু লাল করেই ভেজে নিয়েছি। এবার কুচিয়ে রাখা রসুন দিয়ে দিচ্ছি এর মধ্যে। রসুনটা দিয়েও পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি, এতে করে রসুনের কাঁচা গন্ধটা থাকবে না। এবার এর মধ্যে কুচিয়ে রাখা আদাটাও দিয়ে দিচ্ছি। আদাটা দিয়েও একটু সময় ভাজতে হবে, যাতে আদারও কোনো কাঁচা গন্ধ রেসিপির মধ্যে না আসে। আর এই রেসিপির মধ্যে বেশ কয়েকবার আমি অল্প অল্প করে লবণ ব্যবহার করেছি, তাই লবণটা খুব সাবধানে ব্যবহার করতে হবে।
পেঁয়াজ কষিয়ে সামান্য জল দিয়ে দিলাম, তা না হলে গুঁড়া মশলাগুলো পুড়ে যেতে পারে, এর জন্য গুঁড়া মশলা দিয়ে দিয়েছি এখানে হলুদ, জিরে, ধনে, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়া। আমি ঝাল লাল লঙ্কার গুঁড়াটা দিয়েছি, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াটা আজ আমি দিই নাই। আপনারা ইচ্ছে করলে কালারের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়াটাও এক চামচ দিয়ে দিতে পারেন। এবার মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষাতে হবে মশলাটাকে, যাতে কোনো মশলারই কাঁচা গন্ধ না থাকে। দেখুন খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি মশলাটাকে। আর তেলটাও একটু বেশি লাগবে এই রেসিপিতে, যেহেতু সব কিছু আমি আলাদা আলাদাভাবে ভেজে ব্যবহার করছি। এর মধ্যে ভেজে রাখা আলু দিয়ে দিলাম, গাজরও দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি ফুলকপি, চিকেনটাও দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি বিনস। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। লবণটা খুব সাবধানে দিতে হবে, যেহেতু আগে সব কিছুর মধ্যে একটু একটু লবণ দিয়েছি আমি। এবার ভালো করে কষিয়ে নিতে হবে মশলার সাথে সব সবজি, চিকেন খুব ভালো করে কষাতে হবে, যাতে মশলাটা খুব সুন্দরভাবে সব সবজি আর চিকেনের মধ্যে লেগে যায়। এটা খুব সুন্দর একটা রেসিপি, দেখতেও খুব সুন্দর, খেতেও দারুণ টেস্ট হয় এই রেসিপিটা। যে কোনো ছুটির দিনে বা রোববারে এটা আপনারা বানিয়ে ঘরে পরিবারের সবার সাথে একত্রে বসে খেতে পারেন, তখন বেশ মজাই লাগে এরকম রেসিপি সবার সাথে খেতে। এখানে এভারেস্টে বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি দুই চামচ। এটা সবজির মধ্যে দিলে তখন বিরিয়ানির গন্ধটা খুব ভালো আসবে। কিছুটা পরিমাণে বিরিয়ানি মশলার জন্য কষানোর সময় আমি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে সবজির সাথে। আর এখানে আমি একটু সময় ঢেকে দেব, এতে করে একটু মজবে। দেখুন সবজিটা একটু মজ মজে সফট হয়ে এসছে।
এবার উপর থেকে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝাল খুব একটা বেশি হবে না আর একদম কমও হবে না। ঝাল একদম কম হলে ভালো লাগবে না এই রেসিপিটা, একটু ঝাল থাকলে খেতে ভালো লাগবে। তাই কাঁচা লঙ্কাও দিয়েছি এখানে, আর গুঁড়া লঙ্কাও আমি ব্যবহার করেছি। এবার আরেকটু সময় এটাকে নাড়িয়ে কষিয়ে নিলাম, চিকেন সবজি সব কিছু একসাথে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল অবশ্যই ব্যবহার করবেন এই রেসিপির মধ্যে। সবজিটা কষানোর পর গরম জল দিয়ে একটু ঝুলঝুল করে নিয়েছি। এতটুকু ঝোল থাকবে না, যেহেতু এর মধ্যে চিকেন আছে, আলু সব কিছু সিদ্ধ হতে এতটুকু ঝোল লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম ঝোলটা দিয়ে। এবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ। দুই থেকে তিনবার এভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে। তাই প্রথমেই বলেছি একটু সময় লাগবে রেসিপিটা বানাতে। একবার ঢাকা উঠিয়ে নাড়িয়ে দিলাম। এখনও সম্পূর্ণরূপে সিদ্ধ হয় নাই চিকেন। আবারও একবার ঢেকে দিচ্ছি, পাঁচ সাত মিনিট আবারও ঢেকে দিয়ে রাখবো। সাত মিনিট পর ঢাকাটা উঠে এবার দেখে নিচ্ছি চিকেন সবজি সিদ্ধ হয়েছে কি না। দেখে মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আলুগুলা দেখুন বড় বড় করে দিয়েছি, তাই আলুগুলা সিদ্ধ হয়েছে কিন্তু ভেঙে যায়নি। ফুলকপিও আস্ত রয়েছে, ভেঙে যায়নি। যেহেতু চিকেনের সাথে এগুলো আমি রান্না করছি তাই একটু বড় বড় পিস করে দিয়েছি। এদিকে রাইস কুকারে বাসমতি চালটা বানিয়ে নিচ্ছি। চালটা আমি ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, বা জল থেকে উঠিয়ে চালটা বসিয়ে দিচ্ছি। চালের মধ্যে আজ আমি এখানে এলাচ, দারচিনি, গোটা মশলা কিচ্ছু ব্যবহার করছি না, শুধু লবণ দেবো চালের মধ্যে। গোটা মশলা দিচ্ছি না এর জন্য চালের মধ্যে আলাদা করে কোনো গন্ধের প্রয়োজন নেই, যেহেতু চালটা ভেজিটেবল চিকেনের সাথে মিক্সড হবে, তাই শুধু লবণ দিয়ে চালটা বানিয়ে নিচ্ছি। চালটা হয়ে গেছে, চিকেনও হয়ে গেছে। এবার ভেজিটেবল চিকেনটা লেয়ার করে নিচ্ছি। একটা বড় ননস্টিক কড়াই নিয়ে নিয়েছি।
ভেজিটেবল চিকেনটা নিচে এক লেয়ার দিয়ে দিচ্ছি এইভাবে। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। এতে করে যখনই এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর এই রেসিপি চলাকালীন নতুন বন্ধু আমার সাথে যুক্ত হলে নতুন বন্ধুদেরকে বলছি ইউটিউবে গিয়ে kolis kitchen subscribe করে নেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। এতে করে যখনই এরকম রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। এক লেয়ার চিকেন দিয়ে উপরে এক লেয়ার রাইস দিয়ে দিলাম। রাইসের উপরে আমি আর একটা লেয়ার দিয়ে দিচ্ছি চিকেনের, দুইটা লেয়ার দেবো চিকেন, এটা সেকেন্ড লেয়ার দিচ্ছি। এইভাবে লেয়ারে করে আজ বিরিয়ানিটা বানাচ্ছি। একটু জুসিও হবে, একদম ড্রাই হবে না বিরিয়ানিটা, যেহেতু চিকেনের মধ্যে একটু একটু জুস আছে, জুসটাও আমি দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে বাকি যে বিরিয়ানি মশলাটা প্যাকেটে ছিল সেটা ছড়িয়ে দিয়েছি। এর উপরেও একটা রাইসের লেয়ার দিয়ে দিচ্ছি। বাকি সব রাইসটা এইভাবে উপরে একটা লেয়ার করে দিয়ে দিলাম। এবার ধনেপাতা আর বেরেস্তা দিয়ে সাজিয়ে নিচ্ছি। এটা আপনারা যেরকম পছন্দ করেন সেভাবে সাজাতে পারেন বিরিয়ানিটা। আমি আজ একটু লম্বা লম্বা করে এইভাবে ধনেপাতা আর বেরেস্তা দিয়ে সাজিয়ে নিচ্ছি, দেখতে ভালো লাগবে। যে কোনো কিছু খাওয়ার জিনিস বানালে দেখতে সুন্দর হলে তখনই খেতে বেশি ভালো লাগে। দেখুন খুব সুন্দর হয়েছে। এবার কেওড়া জল দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতো। কেওড়া জল, গোলাপ জল এগুলো না দিলে বিরিয়ানির গন্ধটা আসবে না। মিঠা আতর, মিঠা আতর আজ আমার কাছে নেই, তাই কেওড়া জল আর গোলাপ জল, গোলাপ জলটাও এক চামচ উপর থেকে দিয়ে দিচ্ছি। এইভাবে উপর থেকে সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ঘি।
ঘিটা অবশ্যই দিবেন, ঘি না দিলে সেন্টটা ভালো আসবে না। আর কেশর থাকলে কেশরটা দুধে গুলে এটাও দিয়ে দিতে পারেন, এতে করে কালারটা সুন্দর আসবে। দেখুন খুব সুন্দরভাবে বিরিয়ানির লেয়ারটা করে আর উপরটাও খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। দেখি মনে হচ্ছে খেতে দারুণ হবে, সত্যিই দারুণ হয় এই রেসিপিটা খেতে। এবার গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। গ্যাসের হিটটা একদম কম করে দিয়েছি। এর উপরে এই ননস্টিকের প্যানটা বসিয়ে কিছু সময় দমে রাখবো। দশ থেকে পনেরো মিনিট এইভাবে দমে রাখবো। একটা কাগজ দিয়ে এই লিডের ফুটোটা বন্ধ করে দিলাম। দশ পনেরো মিনিট দমে রাখার পর দেখুন খুব সুন্দর হয়ে গেছে, একদম ঝরঝরে করে বানিয়েছি vegetable chicken বিরিয়ানিটা। খুব সুন্দরভাবে চালটাও সিদ্ধ হয়েছে আর চিকেন সবজিগুলো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। একটা একটা চাল পুরা আলাদা আলাদা হয়েছে, ঝরঝরে হয়েছে বিরিয়ানিটা। আজ দুপুরে এটাই আমাদের মেনু। ফুলকপির পিসগুলো খুব সুন্দর আস্ত আস্ত রয়েছে, সব সবজি আস্ত রয়েছে, স্ম্যাশ হয়ে যায় নাই। প্লেটটা দেখতেও খুব লোভনীয় হয়েছে। এইভাবে সার্ভ করে দিলে অতিথিরা খুব খুশি হয়ে খাবে আর আপনাকে জিজ্ঞেস করবে কীভাবে বানিয়েছেন এই রেসিপিটা।